নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার পার্টনারের আপনার প্রতি কারেন্ট এনার্জি কি রয়েছে। যে মানুষটিকে আপনি এই মুহূর্তে ভুলতেই পারছেন না, সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছেন এবং কি অ্যাকশন নিতে চলেছেন। সো নভেম্বরে আমরা কিন্তু অনেকগুলো খুব সুন্দর যে এনার্জি বর্তমানে আমরা পাচ্ছি, 1111 পোর্টাল তো রয়েছেই, 111 পোর্টালও কিন্তু রয়েছে, এছাড়াও কিন্তু ফুলমুন তো এনার্জি বর্তমানে যে যখন আমি রিডিংটি করছি তখন রয়েছে। সো এই রিডিংটির সাথে যদি আপনারা এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি সমস্ত পজিটিভ এনার্জিকে ক্লেম করতে চাইছেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। সো চলুন, এখানে প্রথম গ্রুপে আমি রেখেছি ধর্মা অফ কালী 37 কার্ড, ভালোভাবে দেখুন। আর এখানে রয়েছে নাম্বার 2 এর জন্য ভবতারিণী কার্ড বা 44 নাম্বার কার্ড। যারা প্রথম গ্রুপকে দেখতে চাইছেন তারা ধর্মা অফ কালীর সাথে কন্টিনিউ করবেন, আর যারা দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা ভবতারিণী কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখে নিতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হচ্ছে আপনারা সেটাকেই কন্টিনিউ করবেন। সো চলুন আমরা শুরু করে দিই আমাদের রিডিং প্রথম গ্রুপের সাথে। যারা আমার কাছ থেকে একটি পার্সোনাল Tarot Reading চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। সো প্রথমেই আপনাদেরকে বলে দিই, যারা ধর্মা অফ কালী কার্ডকে এখানে পছন্দ করে নিয়েছেন, এখানে আপনাদের মধ্যে বর্তমানে একটা শ্যাডো ব্যালেন্সের কাজ চলছে। কোনো কিছু আপনার ভিতরে কোনো নেগেটিভ থিঙ্কিং চলতে পারে, নেগেটিভ শ্যাডো আপনাদের মধ্যে কাজ করতে পারে। তো সেই জিনিসটা আর আপনাদের মধ্যে আপনারা হয়তো নিজেদেরকে পজিটিভ বানানোর চেষ্টা করছেন। অতীতে হয়তো আপনাদের সাথে কোনো রকম কোনো ঘটনা ঘটেছে, আপনারা কোনো খুব কড়া ঘটনার সম্মুখীন হয়েছেন, আর তার জন্য আপনারা হয়তো লাইফের যে সফটার সাইড, যে নরম কোমল যে দিকগুলো, সেগুলোকে হয়তো আপনারা বিশ্বাস করতে পারেন না। কিন্তু আপনাদেরকে ইউনিভার্স বলছে ট্রাস্ট the process, trust রাখুন, অবশ্যই একদিন না একদিন কিন্তু আপনাদের সাথে অবশ্যই ভালো হবে। এবং আপনাদেরকে এটাই গাইড করা হচ্ছে যে আপনারা যেন শুধুমাত্র আপনাদের যে নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ সাইড বা অবিশ্বাসের দিকটা বা কড়া দিকটাকে শুধুমাত্র ফোকাস করবে না, জীবনের যে সমস্ত যে আমাদের যেসব কোমল যেসব দিকগুলো রয়েছে, যে সমস্ত সুন্দর যেসব ফিলিংসগুলো রয়েছে সেগুলোর কথাও একটু ভাবুন, সেগুলোও কিন্তু আপনার জীবনে রয়েছে, সেগুলোকে খুঁজে বের করবার চেষ্টা করুন, সেদিকে ফোকাস করুন। এটা বর্তমানে আপনাকে করতে বলা হচ্ছে। নেক্সট যদি আর কোনো গাইডেন্সের কথা আমি আপনার জন্য বলি, তবে এখানে কিন্তু আপনার শ্যাডোকে এখানে ব্যালেন্স করতেই হবে। আপনার মধ্যে যে ডার্কার সাইড রয়েছে এবং আপনার মধ্যে যে লাইটার সাইড রয়েছে, এই দুটোকেই কিন্তু আপনাকে ব্যালেন্স করে চলতে শিখতে হবে। অর্থাৎ কোনো একটা দিকে পুরোপুরিভাবে আপনাকে টোটাল কনসেন্ট্রেট করলে হবে না যে আপনি শুধুমাত্র জীবনের পেসিমিস্টিক দিকগুলো নিয়ে ভাবছেন, শুধুমাত্র কি কি কারণে মানুষকে অবিশ্বাস করা যায় এটা ভাবছেন, শুধু এটুকু করলেও হবে না। আবার শুধুমাত্র আপনি মানুষকে চোখ বন্ধ করে অন্ধের মতন বিশ্বাস করছেন, আপনি ভাবছেন যে না আপনার সাথে কোনো কিছু খারাপ হতেই পারে না, এরকম করলেও হবে না। আপনাকে একটা মডারেট যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করে একটা মাঝামাঝি সবকিছু ব্যালেন্স করে চলতে শিখতে হবে। নেক্সট চলুন আমরা এখানে টোটাল যে প্রথমে আপনার পার্সনের ফিলিংস আপনার জন্য দেখার চেষ্টা করব। প্রথমে আপনার পার্সনের Current Feelings আপনার জন্য দেখার আমি চেষ্টা করছি। ওকে, এই মানুষটা কোনো কিছুর জন্য প্ল্যান করছেন। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। আচ্ছা, এই মানুষটা বর্তমানে, এনার যদি আমি বর্তমান পরিস্থিতির কথা বলি, এই মানুষটা কোনো একটা জায়গায় নিজের জীবনে ফোকাস করতে চাইছেন। এনার লক্ষ্য হচ্ছে ইনি কোনোভাবে নিজের জীবনকে সুন্দরভাবে কাটাতে চান, সেটা সকলেই চায়, কিন্তু ইনি বর্তমানে পরিকল্পনার জায়গায় রয়েছেন। ইনি এনার জীবনে কোনো ফাইনাল ডিসিশনকে নিতে চাইছেন। যদি আপনারা এই মুহূর্তে ম্যারেজেবল এজে রয়েছেন অথবা আপনার পার্সন জীবনে কোনো রকম কোনো ইম্পর্টেন্ট ডিসিশনকে নিতে চাইছেন, তিনি কার সাথে থাকবেন, কোন জায়গায় তিনি থাকবেন এবং কোন জায়গাকে চিরকালের মতন ছেড়ে বেরিয়ে যাবেন, কার সাথে ওনাকে থাকতে হবে আর কার সাথে ওনাকে থাকতে হবে না, এই সব বিষয়গুলির উপর কিন্তু আপনার পার্সন এই মুহূর্তে গভীর গুরুত্বপূর্ণ চিন্তাভাবনার মধ্যে রয়েছে। শুধুমাত্র তাই নয়, এখানে যদি আপনাদের মাঝখানে কোনো রকম কোনো সিচুয়েশন এমন থেকে থাকে বা কোনো মানুষ থেকে থাকেন বা কোনো প্রবলেম থেকে থাকে, কোনো কারণে আপনাদের মধ্যে কোনো পরিস্থিতি যদি ডিস্টার্ব হয়ে থাকে, তাহলে এই মানুষটা চাইছেন বিষয়গুলোকে, যে জিনিসটা ওনাকে ভালো রাখতে পারছে না, যে জিনিসটা ওনার জন্য বেটার নয়, সেটাকে উনি ছেড়ে নেক্সট লেভেলে এগিয়ে যেতে চাইছেন। এখানে দেখুন একজন মানুষ কিন্তু সামনের দিকে তাকিয়ে রয়েছেন, উনি ওনার যে সম্ভাব্য পথকে দেখবার চেষ্টা করছেন এবং এখানে ওনার আশেপাশে অনেকগুলি সাপোর্ট থাকলেও উনি কিন্তু একটা যে কোনো সাপোর্টকে এখানে বেছে নিয়েছেন। সো আপনার মানে যে পার্টনার, ওনার যে বর্তমান পরিস্থিতিটা সেটাও কিছুটা একই রকম, ওনার বর্তমান চিন্তাভাবনাও কিন্তু অনেকটা এরকম ধরনেরই। ওনার জীবনে উনি এবার সেই জিনিসটার সাথে এগিয়ে যেতে চান যে জিনিসটা ওনাকে সাপোর্ট দেবে, যে জিনিসটার উপর উনি ভরসা করতে পারবেন আগামী দিনের জন্য। উনি এরকম একটা ভরসাযোগ্য জায়গাকে খুঁজে বের করার চেষ্টা করছেন। এবার আর উনি ওনার জীবনে কারোর সাথে টাইম পাস করা, কোনো রকম কোনো কিছু ফালতু জিনিসে সময় নষ্ট করা বা কারোর সাথে আমি এমনি ক্যাজুয়ালি কথা বলছি, ক্যাজুয়াল ডেট করছি, এরকম ধরনের যে বিষয়গুলো সেগুলো থেকে এবার উনি সরে আসছেন। উনি এবার চাইছেন কোনো কিছুর জন্য প্রিপেয়ার করতে। অনেক ক্ষেত্রে এটা আপনার পার্টনারের কোনো কেরিয়ার গোলস হতে পারে। ইনি হয়তো চাইছেন দেশের বাইরে বা বাড়ির থেকে দূরে কোনো একটা কাজের জায়গাকে খুঁজে বের করতে, কোনো কাজে উনি অ্যাপ্লাই করেছিলেন সেখানে উনি যাবেন কিনা ভাবছেন, বা কোনো একটা ওভারসিজ অপরচুনিটিস ওনার কাছে আসতে পারে, অথবা উনি সিম্পলি বাড়ি ছাড়বার বা বাড়ির থেকে দূরে কোথাও গিয়ে কিছু করবার একটা প্ল্যান করতে পারেন। এই মুহূর্তে উনি ওনার জীবনে সিরিয়াস কিছু করবার জন্য প্ল্যান করছেন। অনেকের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে এটা লং ডিস্টেন্স Relationship, যদি আপনি আপনার পার্টনারের সাথে একটি লং ডিস্টেন্স Relationship এ রয়েছেন, তবে আপনার পার্টনার এই মুহূর্তে কিন্তু আপনার কাছে ফিরে আসবার এবং লং ডিস্টেন্স Relationship এ উনি থাকবেন কিনা সেই বিষয়টার উপর চিন্তাভাবনা করছেন। নেক্সট, কোথাও গিয়ে ইউনিভার্স ওনাকে ফোর্স করছে নিজের লাইফকে একটা ভালো কোনো ডিসিশন নেবার জন্য, আর এটা এমন কোনো ডিসিশন যেটা ওনাকে ভালো রাখবে, যেটা ওনার জীবনে একটা স্থায়িত্বকে এনে দেবে। অর্থাৎ এবার উনি কিন্তু নিজের জীবনে স্থায়ী কোনো কিছুকে চাইছেন। উনি চাইছেন যে ওনার জন্য একটা ফ্যামিলি আসুক, ওনার জন্য একটা ভালো কিছু হোক, ওনার জন্য একটা স্টেবল কোনো জীবন ওনাকে দেওয়া হোক, সেটা যে কোনো দিক থেকে। নেক্সট, যদি উনি আপনার সাথে কোনো রকম কোনো সম্পর্ক বা সম্পর্কজনিত বিষয়ে অতীত থেকে অনেক কষ্ট পেয়েছেন, উনি হয়তো বিভিন্ন রকম সম্পর্কের মধ্যে ঘুরে বেরিয়েছেন, কিন্তু কোথাও উনি সেই প্রকৃত যে শান্তি বা প্রকৃত যে স্টেবিলিটি, যেখানে থেকে যাওয়া যায়, সেই বিষয়টাকে অনুভব করেননি। তবে এবার উনি সেই অনুভূতি নিজের মধ্যে পেতে চলেছেন। তবে এবার উনি সেই অনুভূতিকে আপনাকে কেন্দ্র করে কিন্তু পাওয়ার চেষ্টা করছেন, আপনাকে উনি বিবেচনার মধ্যে রেখেছেন এবং উনি কিন্তু চাইছেন যে আপনার সাথে একটা ফ্যামিলিকে ক্রিয়েট করবেন এবং কোথাও গিয়ে ইউনিভার্স কিন্তু ওনাকে গাইড করছে যাতে উনি আপনার প্রতি একটা স্টেপ নেন। নেক্সট, যদি আমি এখানে বলি যে নাইট অফ পেন্টাকলসের কথা, এই মানুষটা নিজের শান্তি, নিজের স্টেবিলিটি, এই সমস্ত কিছুর উপর এবার স্টেপ নিতে চাইছেন। ইনি চাইছেন এগিয়ে এসে নিজের জীবনে কনসেন্ট্রেট করতে, হার্ডওয়ার্ক করতে। অর্থাৎ এবার আর ওই যে প্লেফুল এনার্জি বা শুধুমাত্র আমি টাইম পাস করার কথা ভাবছি বা সিরিয়াস কমিটমেন্টের কথা ভাববো না বা লাইফে কি হয় সেসব জিনিসগুলোকে অত বেশি মাথা ঘামাবো না, এইসব এনার্জিগুলো কিন্তু টোটালি এবার ওনার মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে। উনি এবার কোনো রকম কোনো সিরিয়াস প্ল্যানিং, সিরিয়াস প্লটিংয়ের মধ্যে আসছেন। আগামী 2-3 মাস আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। এই মানুষটা এই সম্পর্কের উপর কোনো রকম কোনো হার্ডওয়ার্ক করতে পারেন। এবার আমি দেখব যে এখানে একটা একটা করে আমি এখানে ক্ল্যারিফাই করবার চেষ্টা করি কেন এখানে নাইট অফ পেন্টাকলসটা এসছে। আচ্ছা, ইয়েস, এনার জীবনে কোনো না কোনো একটা সাইকেল এন্ড হয়ে যাচ্ছে। ওই যে বললাম, অতীতে কোনো রকম কোনো সম্পর্কে উনি স্টেবল হতে পারেননি, অতীতে কোনো না কোনো জায়গা থেকে উনি কষ্ট পেয়েছেন, উনি বিট্রেয়ালকে ফেস করেছেন, অনেক সমস্যা সৃষ্টি হয়েছে এবং এবার উনি চাইছেন যে ইউনিভার্স ওনাকে যেন একটা সেন্স অফ স্টেবিলিটি সেটা যেন অফার করে। এবার কোথাও গিয়ে ওনার জীবনে ওই যে এদিক ওদিক ঘুরে বেড়ানো, শুধুমাত্র টাইম পাস করা, সিরিয়াস নয় এরকম সম্পর্কে নিজেকে ইনভেস্ট করা, আমি কি চাই নিজেই জানি না, এই যে সাইকেলটা এবার এনার জীবনে এন্ড হয়ে যাচ্ছে। এবার এনার মনে হবে নিজের জীবনে স্টেবল কিছু ক্রিয়েট করি। যদি আপনি এনাকে স্টেবল কিছু অফার করছিলেন এবং ইনি আপনার কাছ থেকে সেটা নিতে পারছিলেন না, ইনি হয়তো কোনো রকম কোনো থার্ড পার্টি, ক্যাজুয়াল Relationship, এই ওই তাই টাইম পাস করবো, এই সব দিকে চলে যাচ্ছিলেন, তবে এবার এনার জীবনে এই ফেজটা ওভার হয়ে যাচ্ছে। এবার ইনি বুঝতে পারছেন জীবনে কে এনাকে স্থায়িত্ব দিতে পারবে, কে এনাকে স্টেবিলিটি দিতে পারবে, সেই বিষয়টা ইনি এবার বুঝতে পারছেন। তো চলুন এখানে জাজমেন্ট কার্ডকে আমি, আচ্ছা ইয়েস, হুইল অফ ফরচুন, জাজমেন্টকে ক্ল্যারিফাই করছে হুইল অফ ফরচুন। আচ্ছা, এখানে কোথাও গিয়ে ইউনিভার্স ওনাকে, ওনার মনে হচ্ছে যে ইউনিভার্স ওনাকে সেই ন্যায় বিচারটা দেবে, ওনাকে একটা স্টেবল সম্পর্ক মেনটেন করার, একটা জীবনে স্টেবল সম্পর্ককে পাওয়ার যে অফারটা সেটা ওনাকে দেয়া হবে। এবং এখানে কিন্তু বাই the time এখানে ভাগ্যের যে সাইকেল যেটাকে বলা হয়, যে ভাগ্যের যে চাকা, সেটা কিন্তু ঘুরতে ঘুরতে এমন টার্নিং পয়েন্টে ওনার জন্য আসবে যে ওনাকে ওনার ওই যে হ্যাপি ফ্যামিলি যেটা স্বপ্ন উনি দেখছেন সেটা ওনাকে দেওয়া হবে, সেটা কোথাও গিয়ে ওনাকে দেওয়া হবে। এবং এই আশাও কিন্তু ওনার মধ্যে রয়েছে। উনি কোথাও গিয়ে ভাগ্যের উপর ভরসা করতে চাইছেন। Bottom of the deck disappointment. ইনি এনার জীবনে প্রচুর প্রচুর ডিসঅ্যাপয়েন্টমেন্টকে ফেস করেছেন। যদি ইনি আপনাকে ছেড়ে কোনো থার্ড পার্টি সিচুয়েশনে গিয়েছিলেন, তবে এবার সেই দিকটা এনাকে ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্ট করেছে। উনি একটা ফেক সেন্স অফ স্টেবিলিটির জন্য দৌড়েছিলেন, ঝাঁপিয়েছিলেন সেখানে। উনি ভেবেছিলেন সেই সম্পর্কটা ওনাকে হয়তো স্টেবিলিটি দেবে, কিন্তু সেটা দেয়নি। সেই থার্ড পার্টি উনি কি করলেন, উনি আপনাকে ছেড়ে কেন থার্ড পার্টির কাছে গেলেন, এবার উনি সেই বিষয়টা নিয়ে না অতিরিক্ত বেশি চিন্তা ভাবনা করছেন, একদম হারমিট মুডে রয়েছেন, অতিরিক্ত বেশি চিন্তা ভাবনা করছেন, নিজের মধ্যে উত্তর খুঁজবার চেষ্টা করছেন যে কেন কি ওনার সাথে হলো। এটা হচ্ছে ওনার বর্তমান অবস্থা। এবার আমি দেখার চেষ্টা করব যে এই মানুষটা যদি কোনো সম্ভাব্য অ্যাকশন নেন তো কি ধরনের অ্যাকশন। এই কার্ডটা এরকমভাবে উঠে এলো, এই কার্ডটাই এখানে এরকমভাবে রিভার্সে এলো, কি অ্যাকশন নেবেন? অর্থাৎ যা কিছু উনি এই মুহূর্তে করছেন তো সেটার পুরোপুরি উল্টোটা উনি করবেন, যেটা উনি ভাবছেন সেটার উনি উল্টোটা করবেন। অর্থাৎ উনি না কোনো একটা কিছু ওনার যে বিশ্বাস, ওনার যে বিলিফ বা ওনার অবচেতন মন, এখানে ক্যামেরাটাও কিভাবে কেঁপে উঠলো, তো কোথাও গিয়ে এই মানুষটা যেটাকে বিলিভ করে, যে জিনিসটা ওনার অবচেতন মন ওনাকে সাজেস্ট করছে, ইউনিভার্স যেটা করবার জন্য ওনাকে গাইড করছে, উনি সর্বশক্তি দিয়ে নিজে সেটাকে রোধ করবার চেষ্টা করবেন। মানে এটা একরকম নিজের সাথেই যুদ্ধ বলা যায়। যদি উনি আপনাকে ছেড়ে কোনো রকম কোনো থার্ড পার্টির কাছে গিয়েছিলেন, তো এবার উনি সেখানে ভীষণ পরিমাণে মানে একটা বিট্রেয়ালকে ফেস করেছেন, সেন্স অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট, লস, এগুলোকে উনি ফেস করেছেন। ওনার মনে হচ্ছে আপনার কাছে এলে উনি সেই স্টেবিলিটিটাকে পাবেন, কিন্তু উনি সেই বিশ্বাসটাকে নিজেই আবার ডিফেন্ড করছেন, মানে আমি করব না, আমি যাব না, আমি কিছুতেই ওখানে যেতে পারি না, এরকম ধরনের বিষয় আর কি। এই কার্ডটা এখানে এলো ডিসঅ্যাপয়েন্টমেন্ট। আচ্ছা, তো এনার অ্যাকশনের দিক থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা ইনি সর্বশক্তি দিয়ে নিজেকে আটকাবেন আপনার কাছে আসবার জন্য। আপনার কাছে আসতে গেলে যা যা কিছু ওনাকে করতে হচ্ছে বর্তমানে উনি সেগুলোকে আটকানোর চেষ্টা করবেন, ঘুরে ফিরে সেই একই রকম বিষয়, অর্থাৎ উনি নতুন করে কোনো অ্যাকশন কিন্তু এই মুহূর্তেই নিচ্ছেন না। তো পরবর্তীতে বেশ কিছুদিন যাবার পর উনি যখন নিজেকে হিল করতে পারবেন তখন কিন্তু উনি এই সম্পর্কে হঠাৎ করে নিজে থেকে কোনো কিছু করতে পারেন, হঠাৎ করে আপনাকে এসে একটা কিছু বলা, বা আপাতত ইনি কিন্তু চিন্তা ভাবনার পর্যায়ে রয়েছেন এবং ইনি তার পরবর্তীতে কিন্তু চেষ্টা করবেন এই বিষয়টার উপর কোনো রকম কোনো কিছু অ্যাকশন নিতে, অন্তত ম্যানিফেস্ট ইনি করবেন। ইনি কিন্তু এনার্জেটিক্যালি আপনাকে পাবার চেষ্টা করবেন। এটা এনার একটা, কেন ইনি এরকম করছেন আমি বুঝতে পারছি না। তো খুব ডাউন এনার্জি এই মুহূর্তে এই মানুষটার, এই মুহূর্তে এই মানুষটা কোনো রকম কোনো অ্যাকশনের মুডে কিন্তু নেই। আচ্ছা, ইয়েস, ইনি কিন্তু আপনার কথা প্রচণ্ড পরিমাণে ভাববেন, আপনার কাছে সেন্স অফ স্টেবিলিটি আছে, আপনি ওনাকে স্টেবল কোনো কিছু অফার করতে পারেন, এটা ওনার অবচেতন মন বুঝে গেছে, ইউনিভার্সও ওনাকে এটা করার জন্য গাইড করছে, কিন্তু উনি বাস্তব অ্যাকশনের ক্ষেত্রে কিন্তু আপনার দিক থেকে বাউন্ডারি সেট করছেন, আপনার প্রতি বাউন্ডারি সেট করছেন, আপনার প্রতি দেওয়াল তুলে দিচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে উনি ব্লক করছেন, বাট মানসিকভাবে কোথাও গিয়ে উনি যেন আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটারকে ম্যানিফেস্ট করছেন। ভীষণ ভীষণ কমপ্লিকেটেড এনার্জি গ্রুপ ওয়ানের যে পার্সন, মানে এনার মুখে এক, মনে এক, কাজে আর এক, মানে কি হচ্ছে, মানে এই পার্সনটা কিন্তু এনার প্রচুর পাস্ট লাইফ ট্রমা আছে, যেটা এনার জীবনে এই ধরনের ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। সো চলুন এবার আমি সোজা চলে যাব যারা এখানে ভবতারিণী কার্ডকে পছন্দ করেছেন বা দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন। সো এখানে যারা দ্বিতীয় গ্রুপের সাথে কন্টিনিউ করছেন, দ্বিতীয় গ্রুপ যারা দেখতে চাইছেন, তাদেরকে বলে রাখি যে আপনার পার্সন মানে এরকম গলায় মালা টালা দিয়ে মানে বিয়ে করব এরকম একটা বিষয় যেন রেডি, Soulmate কে চাইছেন, পার্মানেন্ট হ্যাপিলি এভার আফটার কাউকে চাইছেন, বা যদি ইনি ম্যারিড হয়ে থাকেন তো ইনি কিন্তু সংসারটা খুব মন দিয়ে করতে চাইছেন, বা এবার এনার জীবনে ইনি এমন কোনো সঙ্গীকে চাইছেন যিনি এনাকে প্রকৃত শান্তি দিতে পারবেন, এরম একটা বিষয় এখানে থাকতে পারে। এবং আপনাকেও এখানে কিন্তু গাইডেন্স হিসেবে এটাই বলা হচ্ছে যে যদি আপনি ম্যারেজেবল এজে থাকেন বা ম্যারেজের জন্য আপনি কোনো পার্টনার খুঁজছেন, এরকম যদি আপনার মধ্যে কোনো বিষয় থেকে থাকে তো আপনি কোনো Soulmate কে ম্যানিফেস্ট করতে পারেন। আর আরেকটা দিক থেকে এটা আপনাকে বলা যায় যে আপনি আপনার যিনি পার্টনার রয়েছেন বর্তমানে, তো এনার প্রতি কিন্তু আপনি ট্রাস্ট করতে পারেন।
ইনি আপনাকে ভবিষ্যতে একটা কোনো কমিটমেন্ট অফার বা কোনো কিছু কিন্তু দেবেন, সেই বিষয়টা আপনি ট্রাস্ট করুন, ট্রাস্ট the process. Universe কাকে কখন কি ধরনের ম্যাজিক দেখিয়ে দেয় না, সেটা আমরা কেউ জানি না। তো আমরা শুধুমাত্র কি করতে পারি, আমরা বিশ্বাস করতে পারি, আমরা রিসিভিং মুডে থাকতে পারি। কিন্তু আমরা যদি সর্বদা ভয়, নেগেটিভিটি, সন্দেহের আগুন আমাদের মনের মধ্যে জ্বলতে থাকে, তাহলে কিন্তু আমরা ভালো জিনিসকে রিসিভ করতে পারবো না। কিন্তু যেটা আমাদের সাথে হবার সেটা আমাদের সাথে ঘুরপথেও হবে, সেটা আমাদের সাথে সামনে থেকে হলেও হতে পারে। এবার আমরা যদি সামনে থেকে আসার সেই রোডটাকে নিজেরা ব্লক করি, তাহলে কিন্তু সেটা ঘুরপথে হবে আর সেটা আমাদের জন্য খুব একটা সুখকর হবে না। সুতরাং আপনাকে বলা হচ্ছে, যদি এই মুহূর্তে আপনার ইনটিউশন আপনাকে গাইড করছে যে এই মানুষটা আপনাকে কোনো কিছু কমিটমেন্ট দিতে পারেন, আপনার সাথে এর সাথে কোনো হ্যাপিলি এভার আফটার হতে পারে, যদি আপনার অন্তর্মন আপনাকে এই কথা গাইড করছে, তবে সেটাকে আপনি বিশ্বাস করুন। এটা করাটাই আপাতত আপনার জন্য ভালো কাজ হবে, এটা আপনাকে বলা হচ্ছে। এখানে রিফ্লেকশনের জন্য অল্প একটু প্রবলেম হচ্ছে, আর আমি চেষ্টা করব যথাসাধ্য আপনাদেরকে কার্ডসগুলো ঠিকঠাক করে দেখানোর। তো চলুন এবার আপনার পার্সনের আমি Current Feelings দেখার চেষ্টা করি। আচ্ছা, ইনি কোনো জায়গা থেকে ইনি স্ট্রেংথ পাচ্ছেন, ইনি কোনো একটা জায়গা থেকে কারেজ বা শক্তি জোগাড় করবার চেষ্টা করছেন। আচ্ছা, এনার কোনো ভয় আছে যাতে এনাকে রিজেক্ট করা হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এই কার্ডটা আগের রিডিংয়েও এসেছিল, ঠিক আছে। সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, এই মানুষটার প্রচুর পরিমাণে শ্যাডো রয়েছে মনের মধ্যে। এই মানুষটার এই মুহূর্তে বেশ কিছু শ্যাডোজ থাকতে পারে। এই মানুষটা হয়তো কোনো ক্ষেত্রে জীবনে কোনো রিজেকশনকে ফেস করছেন, কোনো কষ্ট থাকতে পারে, এবং অতীতের যে ফেস করা রিজেকশন এনার মনের মধ্যে কিন্তু বর্তমানে একটা কি বলবো, একটা অবিশ্বাস, একটা বাজে টাইপের জিনিসের প্রতি অবসেশন, মনের মধ্যে একটা নেগেটিভিটিকে তৈরি করা, এরকম কোনো কিছু কিন্তু এখানে থাকতে পারে। এখানে ডেভিলকে আমি ক্ল্যারিফাই করবো, এখানে ডেভিল এলো কিসের জন্য। আর আরেকটা জিনিস, এই মুহূর্তে এই মানুষটা সমস্ত দিক থেকে কারেজ, স্ট্রেংথকে জোটানোর চেষ্টা করছেন, কিছু একটা ইনি করতে চান, ইনি কিছু একটা করতে চান। অতীতে উনি সেই বিষয়ে বা সেইখান থেকে কোনো রিজেকশন ফেস করেছিলেন, সেই জিনিসটার প্রতি ওনার কোনো রকম কোনো অবসেসিভ এনার্জি কাজ করতে পারে, এবং উনি তবুও সেখানে হার্ডওয়ার্ক করতে চান। মানে এই মানুষটা কোনো রকমভাবে কোনো অন্ধের মতন কোনো দিকে ছুটে চলেছেন, সেই জিনিসটা যেন ওনাকে কন্ট্রোল করছে, ওনার ভেতরে শ্যাডোকেও ট্রিগার করছে, ওনার ভিতরে যে রিজেকশন জমা হয়ে রয়েছে সেই জিনিসটাকেও, সেই যে সেখান থেকে ক্রিয়েট হওয়া যে নেগেটিভ এনার্জি সেটাকেও বাইরে বের করে আনবার চেষ্টা করছে। তবু উনি কোথাও গিয়ে চাইছেন যে সেখানে এগিয়ে যেতে, সেখানে হার্ড ওয়ার্ক করতে। কোথাও গিয়ে এই মানুষটার জীবনে না এখনো পর্যন্ত একটা শ্যাডো বেরিয়ে যাওয়ার গল্প রয়েছে। এই মানুষটা হয়তো বর্তমানে এমন কোনো একটা কিছু সম্পর্ক, এমন কোনো মানুষ, এমন কোনো সিচুয়েশনের পিছনে দৌড়চ্ছেন যেখান থেকে এনার রিজেকশন আসবার কথা, কিন্তু উনি সেখানে যে কোনো রকমভাবে কারেজ, স্ট্রেংথ জুটিয়ে রেখেছেন। যদি আপনি জেনে থাকেন পরিষ্কারভাবে যে এই মানুষটা আপনাকে ছাড়া কোনো থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, অথবা ইনি যদি ম্যারিড হয়ে থাকেন, তবে ওনার কারেন্ট সিনারিওটা এরকম, জোর করে উনি সেইখানে টিকে থাকবার চেষ্টা করছেন, সেখানে বারবার ডিসঅ্যাপয়েন্টমেন্টকে ফেস করছেন এবং উনি সেখান থেকে আস্তে আস্তে ডিসকানেক্টেড ফিল করছেন, তবুও উনি জোর করে সেখানে আটকে থাকার চেষ্টা করছেন, অবসেসড, মানে এই জিনিসটা আমার জীবন থেকে চলে গেলে আমি কি করব, বা সেখানে একটা ফেক সেন্স অফ স্টেবিলিটিকে ক্রিয়েট করা, এগুলো এনার মধ্যে এই মুহূর্তে চলছে। তবুও উনি সেখানে হার্ডওয়ার্ক করতে চাইছেন, এটা ওনার লাইফের মূল সমস্যা। ইয়েস, এখানে যে কোনো দুটো দিকের মধ্যে একটা দিককে ওনাকে বেছে নিতে হবে, আইদার এটা আপনার দিকে অর এটা অন্য কারোর দিকে ওনাকে ঠিক করে নিতে হবে। তো ইনি কাউকে কোনো রকম কোনো কিছু অফার করেছিলেন বা কিছু এনার একটা জীবনের সমস্যা থাকতে পারে, ইনি কোনো রকম কোনো অফারের জায়গায় হয়তো রিজেকশনকে ফেস করেছেন। ইয়েস, যে কথাটা আমি বললাম, ভীষণ জেদ, যে জায়গা থেকে ইনি রিজেকশনকে ফেস করছেন বা যে জায়গায় ইনি ভালো থাকতে পারছেন না, সেই জায়গাটার প্রতি অবসেশন রয়েছে। Not only that, মানে সেখান থেকে যদি ওনাকে কেউ সরানোর চেষ্টা করে বা বলে যে এই জায়গাটা তোমার চলবে না, এটা তোমার ভালো নয়, তো সেইখানে জোর করে টিকে থাকবো, নিজের যে রাস্তা, নিজের পথকে আমি চেঞ্জ করব না, জোর করে সেইখানে থাকবার চেষ্টা করব, লড়াই করব, রীতিমতন সর্বশক্তি দিয়ে সেখানে লড়াই করব, এরম ধরনের মানসিকতা। তো এই জায়গায় কিন্তু এনাকে বাজে বাজে এনার্জি কিন্তু মানে ফেস করতে হতে পারে। শুধুমাত্র তাই নয়, এই মানুষটা কিন্তু কোনো রকমভাবে কি বলবো, ইমোশনাল দিক থেকে বিট্রেয়াল বা কোনো বাজে এনার্জি, এনার অবচেতনকে জোর করে কন্ট্রোল করা, কেউ এনার উপর কোনো রকম কোনো বাজে এনার্জি অ্যাটাক, এগুলো করেও কিন্তু এনাকে কোনো একটা সিচুয়েশনের প্রতি অবসেসড করে রাখতে পারে। তো মা ভবতারিণী ওনাকে রক্ষা করুন, এটা চাইবো। এই কার্ডটাই তো ওনার জন্য আপনি পছন্দ করেছেন। সো চলুন এখানে দেখি যে এই মানুষটা আপনার জন্য যদি সম্ভাব্য কোনো অ্যাকশন নিতে পারেন, যদি গ্রুপ 2 এর পার্সন তার জন্য সম্ভাব্য কোনো অ্যাকশন নিতে পারেন। ইনি হার্ডওয়ার্ক, ইনি কিন্তু ভবিষ্যতে আপনার দিকে একটা হ্যাপি ফ্যামিলি করার জন্য আপনাকে ইয়েস, এখানে রিইউনিয়ন কিন্তু হবে, এখানে কিন্তু রিইউনিয়ন হওয়ার চান্স আছে। আপনারা যদি কোনো রকমভাবে আলাদা হয়ে গিয়ে থাকেন, আপনাদের মধ্যে যদি কোনো ঝগড়া ঝামেলা এসে থাকে, তো এখানে কিন্তু রিইউনিয়ন হবার চান্স কিন্তু এখানে হাইলি হাইলি পসিবিলিটিস রয়েছে। হ্যাঁ, সো এইগুলো কিন্তু অসম্ভব নয়, এটা কিন্তু অসম্ভব নয়। এখানে হার্ডওয়ার্কের কার্ডটাকে দেখি, হার্ডওয়ার্কের কার্ডটা কি বলছে। আচ্ছা, তো ওই যে সম্পর্কের মধ্যে উনি বর্তমানে রয়েছেন এবং সেখানে ওনাকে বিরাট বিরাট সেটব্যাককে ফেস করতে হচ্ছে, তো সেই জায়গা থেকে উনি কিন্তু সোল সার্চিং করছেন যে এত খেটে যদি সম্পর্ক আমাকে ভালো না রাখতে পারে, সেখানে এত খেটে লাভটা কি, এই চিন্তাভাবনা ওনার মধ্যে আসছে। আচ্ছা, ইয়েস, ইনি কিন্তু আপনার দিকেই আসবেন ভবিষ্যৎ, কিন্তু আপনাকে ইনি কিন্তু কোনো রকমভাবে একসাথে চলো থাকি বা কমিটমেন্ট দিই, এরম ধরনের কোনো কিছু কিন্তু ইনি ভাবতে পারেন। রিইউনিয়ন উনি কোথাও গিয়ে ওনার অবচেতন কিন্তু এটাই ম্যানিফেস্ট করছে, আর আপনি কিন্তু এটা করতে পারেন, আপনি ওনার সাথে একটা রিইউনিয়নকে কিন্তু ম্যানিফেস্ট করতে পারেন। এখানে প্রবলেমের কার্ড কেন দিয়েছে? ইয়েস, ওনার অন্তর্দ্বন্দ্ব চলছে মনের মধ্যে, মনের মধ্যে উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। একবার ভাবছেন আপনার কাছে আসবেন, একবার ভাবছেন আসবেন না, এই বিষয়টা ওনার মধ্যে চলছে, কিন্তু উনি আসবেন।